সুপ্রিয় দর্শক, আমাদের প্রথম লাইভে আপনাদেরকে স্বাগতম। ইউটিউবে এটাই আমাদের প্রথম লাইভ। আমরা কথা বলবো আপনাদের সাথে। আমাদের আজকে দুইটা ভিডিও আমরা আজকে লাইভ করেছি, আমরা পোস্ট করেছি। একটা হলো পিনাকী কি চায়, আর একটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নিষিদ্ধের ষড়যন্ত্র। আপনারা অনেকেই ভিডিওটা দেখেছেন। আমার সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা জানাবেন, যদি কেউ এই মুহূর্তে লাইভে থাকেন। এই মুহূর্তে কেউ লাইনে থাকলে আমাকে জানাবেন যে আমাকে শুনতে পাচ্ছেন কিনা। আহ, আমি বুঝতে পারছি না আমাকে শোনা যাচ্ছে কিনা বা আমাকে কেউ দেখতে পাচ্ছেন কিনা। আপনারা কেউ, আমরা অপেক্ষা করছি আমাদের সাথে কেউ জয়েন করে কিনা। এখন সম্ভবত বাংলাদেশে সন্ধ্যা সাড়ে সাতটা। আমাদের সাথে জয়েন করেছেন মোহাম্মদ সাইদুল ইসলাম। হাই সাইদুল ইসলাম, আপনি কেমন আছেন? কোথা থেকে আমাদেরকে দেখছেন জানাবেন। কমেন্টে জানালে আমি আপনার রিপ্লাই দিতে সুবিধা হবে। সাইদুল ইসলাম কোথা থেকে দেখছেন? আমাদের ছয়জন জয়েন করেছেন সিলেট। সাইদুল ইসলাম সিলেট থেকে জয়েন করেছেন। সাইদুল, আমরা কথা বলছি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নিষিদ্ধের ষড়যন্ত্র এবং কি চায় পিনাকী ভট্টাচার্য, এই দুইটা ভিডিও আমরা আজকে পোস্ট করেছি, সেটা নিয়ে আমরা কথা বলবো। নজরুল ইসলাম, নজরুল ইসলাম শোনা যাচ্ছে, thank you Nazrul Islam. আপনারা পিনাকির ভিডিওর অনেকেই ভক্ত, অনেকেই দেখেছেন। আমার কাছে খুব বাজে শোনা যাচ্ছে তিনি যেভাবে আমাদের দেশের আপামর শ্রেণী, যাকে তার পছন্দ লাগছে না, যার কথা তার ভাল লাগছে না, তাকেই তিনি উল্টাপাল্টা গালিগালাজ করছেন, হুমকি দিচ্ছেন। বিটন বিশ্বাস, শামীম ভাই কেমন আছেন? Thank you Biton বিশ্বাস, আমি ভালো আছি। বিটন, নিশ্চয়ই আপনিও ভালো আছেন।
তো আমরা যেটা বলছিলাম যে পিনাকী যেভাবে কথা বলছেন তাতে মনে হচ্ছে যে পিনাকী বাংলাদেশের একমাত্র নিয়ন্ত্রণকারী। এই যে আগস্ট বিপ্লবের কথা বলা হচ্ছে, আমরা যদিও এটাকে বলছি আগস্ট ষড়যন্ত্র, এই আগস্ট ষড়যন্ত্রের নায়ক পিনাকী ভট্টাচার্য নিজেকে দাবি করতে চান যে তার একমাত্র কথাতেই এই আগস্ট বিপ্লব হয়ে গেছে এবং তিনি এখন নিজেকে বঙ্গবন্ধুর চেয়ে বড় নেতা মনে করেন। মানে একাত্তর সত্তরে বঙ্গবন্ধু কিছুই করেন নাই, পিনাকী চব্বিশ সালে দেশ স্বাধীন করছেন, পিনাকী জাতির পিতা হয়ে গেছে। আপনারা কমেন্টসে জানাবেন পিনাকির বিষয়ে আসলে আমরা কথা বলতে চাই। পিনাকী কিভাবে রয়ের এজেন্ট, কিভাবে পিনাকী বাংলাদেশের ভালো চায় না, পিনাকির পছন্দের ব্যক্তিটাকে বাংলাদেশে যাকে দিলে পিনাকী খুশি হবে, সে তো এখন জাতির জনক, আগস্টের জনক, আগস্ট ষড়যন্ত্রের জনক পিনাকী। ইরফানুর রহমান বায়েজিদ ভাই, আধার কাটবে কবে? হুসাইন কাইয়ুম, জয় বাংলা। আধার কাটবে কবে? আধার কাটার জন্য আর একটা বিপ্লব লাগবে। আধার কাটার জন্য আমাদের সবাইকে সম্মিলিতভাবে চেষ্টা করতে হবে, একটা সংগ্রাম করতে হবে, অপেক্ষা করতে হবে আমাদের নেত্রী কোন দিন ডাক দেয়, সে পর্যন্ত নিজেদেরকে সেভ রাখতে হবে। ব্যক্তিগত ক্ষতির সম্মুখীন থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। ধন সম্পদ যায়, সয় সম্পদ যায় যাক, এটা আবার ফেরত পাওয়া যাবে। বা এরা যা শিখা শিখিয়ে দিয়ে যাচ্ছে আমরা সেখান থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আবার সম্পদ অর্জন করব। এ বিষয়টা মোটামুটি নিশ্চিত। যেভাবে তারা শিক্ষকদের চেয়ার দখল করছে, যেভাবে তারা ইউনিয়ন পরিষদ দখল করছে, উপজেলা পরিষদ দখল করছে, পার্লামেন্ট ভেঙে দিয়েছে, বিচারপতি অপসারণ করেছে, বিচারপতি আরো অপসারণ করার উদ্যোগ গ্রহণ করছে, আমরা ঠিক একইভাবে এই কাজটা করব। আবার আমরা যদি না পারি, যে আমার তো মোটামুটি মাঝ বয়স, বয়স একসময় হয়তো মারাও যেতে পারি, সে পর্যন্ত যদি না হয় তাহলে নিজের সন্তান সন্ততিকে বলে যাব যে এইভাবেই যেন করে। মোহাম্মদ শহীদ আমাদের সাথে যোগদান করেছেন, আবু নোমান জয়েন করেছেন, মার্কিন যুক্ত হ্যাঁ, আচ্ছা আপনি পিনাকির কথা বলেছেন, হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্ট, সে কারো না কারো এজেন্ট, এই বিষয়টা নিশ্চিত। আমজাদ খান, খুব ভালো লাগে যখন আওয়ামী লীগের হয়ে কেউ কথা বলে, কিছু মানুষের অনেক টাকা বাট তারা পালাইছে, পালাই আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। Thank you Amjad Khan সাহেব, আপনার মনের কথা আমরা বুঝতে পারছি। আবু নোমান, শেখ হাসিনা যদি একটু কথা বলে এদের মুখ হারাম হয়ে যাবে, ঘুম হারাম হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই কথা বলবেন নেত্রী, অবশ্যই কথা বলবেন এবং খুব দ্রুতই কথা বলবেন। আপনারা অপেক্ষা করুন। তিনি আপনাদেরকে ভাবতে হবে যে আপনারা আমরা একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, নেত্রী এর চেয়ে খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন। তার কিন্তু আসলে বলার জায়গা নেই, সে একজন এতিম মানুষ। আমি আপনি যেরকম চলাফেরা করতে পারছি, তার সামাজিক অবস্থান, তার রাজনৈতিক অবস্থানের কারণে সে কিন্তু স্বাভাবিকভাবে চলাফেরাও করতে পারছে না। তারও এই কষ্টটা কাটিয়ে ওঠার ব্যাপার আছে। হঠাৎ করে এই ষড়যন্ত্রের সম্মুখীন তিনি হবেন, তিনি নিজেও এটা ভাবতে পারেন নাই। আর বেঈমান সেনাবাহিনী, তার চারপাশের চাটুকার, গোয়েন্দা সংস্থা কেউই তাকে সময় মতো সঠিক সিদ্ধান্ত নিতে সহযোগিতা করে নাই। সেখান থেকে কাটিয়ে উঠেই তিনি হয়তো সবার উদ্দেশ্যে আবার কথা বলবেন। মামলাগুলো নিয়ে কিছু বলুন। হ্যাঁ, আমরা সব বিষয়ে কথা বলবো। আপনারাও যদি কেউ আমার সাথে জয়েন করতে চান, কিছু বলতে চান, তো আপনারা জানা। হ্যাঁ, দেশের অবস্থা বাজে, এটা ফেরদৌস আমরা সবাই জানি এবং সবাই এটা জানে। আজকে গার্মেন্টস কর্মীদের, পোশাক শ্রমিকদের সাথে কি হয়েছে, গতকালকে পঁয়ত্রিশ বছরের বয়স যারা দাবিতে আন্দোলন করছিল তাদের উপর গুলি চালানো হয়েছে, সেই ভিডিওগুলো আমরা দেখেছি। আমাদের পোশাক শ্রমিকদের হত্যা, মানে ডায়লগটা আপনারা সবাই শুনেছেন যে দুই চারটা লাশ ফেলে না দিলে তারা ঠান্ডা হবে না, এরকম কথা বলা যাচ্ছে। আমরা আজকে কথা বলছিলাম পিনাকী কি চায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধের ষড়যন্ত্র, এই বিষয়টি নিয়ে। আপনারা এই বিষয়ে মতামত জানাতে পারেন, এই বিষয়ে কোনো তথ্য যা থাকলে কমেন্টসে জানাতে পারেন। আপনাদের বক্তব্য আমরা শুনতে চাই। আমরা আধা ঘন্টা মতো লাইভ করব। আমরা আশা করছি যে আমরা প্রতিদিন রাত সাড়ে সাতটায় এবং রাত এগারোটায় দুইটা লাইভ করব। রাত এগারোটায় একজন বিশেষ মেহমান আমাদের সাথে থাকবে। রাত সাড়ে সাতটায় আমি একাই আপনাদের সাথে কথা বলবো। আপনারাও কমেন্টসে জানাতে পারবেন। আমি সম্ভবত আপনাদের অনেককেই জয়েন করাতে পারি। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ইনভাইটেশন পাঠাবো। ইনভাইটেশন পাঠানোর পরে আপনারা জয়েন করতে পারবেন। তো সেটা হয়তো আজকেই আমরা আপনাদের জয়েন করাতে পারছি না, আপনারা আমাদেরকে জানাবেন। আমরা একজন দর্শক বা আমাদের একজন শুভাকাঙ্ক্ষী, একজন সমালোচক আমাদের আমাদের দর্শক শ্রেণী থেকে একজনকে নিতে চাই। একজনকে নিতে চাই আমরা গেস্ট, আর আমি তো আছি, সেটা উপস্থাপক হিসাবে বলেন বা একজন সমালোচক হিসাবে বলেন, আমি তো আছি। আমি সমালোচক না, আমি কাউকে সমালোচনা করতে চাই না। আমি আওয়ামী লীগের মুখপাত্র বা আওয়ামী লীগ কর্মী হিসাবে আওয়ামী লীগের কথা বলার জন্যই মূলত এখানে আসছি। আমি কারো সমালোচনা করতে চাই না। আওয়ামী লীগের স্বার্থে যতটুকু বলা দরকার আমি ততটুকুই বলবো এবং সেখান থেকে আমাকে কেউ পিছু পা করতে পারবে না। কোনো হুমকি ধমকি দিয়ে কোনো লাভ হবে না। আর যারা হুমকি ধমকি দিচ্ছেন তারা দিতে থাকুন, ইনশাল্লাহ হুমকি আমরা আপনাদেরকে হুমকি ধমকি দিতে চাই না। এবং আওয়ামী লীগ গত পনেরো সতেরো বছর ক্ষমতায়, আমাদের জানাশোনা কেউ বলতে পারবেন না যে আমরা কাউকে হুমকি দিয়েছি বা কারোর সাথে অন্যায় অত্যাচার করেছি, খারাপ ব্যবহার করেছি। আমরা আদর্শিক আওয়ামী লীগ করি এবং ভবিষ্যতেও আদর্শিক আওয়ামী লীগ করব। দেশ ও দশের উন্নয়ন, উপকার এবং তাদের যাতে ভালো হয় সেই উদ্দেশ্যে রাজনীতি করব। আমরা আমি ব্যক্তিগতভাবে প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাসী না। প্রতিহিংসার রাজনীতি আমি কোনোদিন করিনি, কখনো করবও না। আবু নোমান ভাই, দলাদলি গ্রুপিং থাকবেই। একটা বৃহৎ সংগঠন আওয়ামী লীগ এখনো বাংলাদেশের সর্ববৃহৎ সংগঠন। এখনো নির্বাচন দিলে আওয়ামী লীগ নিরঙ্কুশভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে পার্লামেন্টে সরকার গঠন করবে, এটা আমি আপনি সবাই জানি। তো এত বড় সংগঠনে নানান মানুষ, অনেক মানুষ, তাদের নানান মত থাকবে, পথ থাকবে, গ্রুপিং থাকবে। গ্রুপিংও রাজনীতির একটা অলংকার। এত বড় সংগঠনে কে কার কে কার সাথে রাজনৈতিকভাবে আহ পাল্লা দিয়ে এগিয়ে যাবে, দলের হাইকমান্ডের সুদৃষ্টিতে পড়বে, এই চেষ্টা সবার মধ্যেই থাকবে। এটা আমার মধ্যে আপনার মধ্যে আছে। দুঃখিত, আপনারা জানেন যে অস্ট্রেলিয়ায় এই মুহূর্তে রাত পৌনে বারোটা, বাংলাদেশে রাত পৌনে একটা। তো আমি আপনাদের সাথে কথা বলার জন্য মূলত জেগে আছি এবং প্রতিদিনই থাকবো। আপনারা বাংলাদেশ সময় রাত সাড়ে সাতটায় আমাকে পাবেন একা, এবং রাত এগারোটা বা সাড়ে এগারোটায় পাবেন আমাকে একজন গেস্ট এবং আমার একজন দর্শক সহ। আমরা প্রতিদিনই প্রতিদিনই একজন করে দর্শক সিলেক্ট করব এবং যারা আমাদের সাথে লাইভে কথা বলতে চান দর্শক সারি থেকে, তারা আমাদেরকে ফেসবুক মেসেঞ্জার, আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমেইল সব আমার ভিডিও ডেসক্রিপশনে দেয়া আছে। আপনারা যদি কেউ আমাদের সাথে লাইভে যোগদান করতে চান, গেস্ট হিসাবে, সেটা রাত সাড়ে দশ, সাড়ে এগারোটা বা এগারোটার যে প্রোগ্রামটা হবে সেখানে আপনি জয়েন করতে পারবেন। আমাদেরকে আগে থেকে জানাবেন, আমরা আপনাকে যাতে লিঙ্কটা পাঠাতে পারি এবং আপনি যেন জয়েন করতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন যে আমাদের লাইভে অংশগ্রহণ করার জন্য আপনাকে একটি নিরিবিলি জায়গায় যেতে হবে, ভালো লাইটিং এর ব্যবস্থা থাকতে হবে এবং ভালো একটি মোবাইল দিয়ে আপনি আমাদের সাথে জয়েন করবেন এবং আমাদের প্রশ্নোত্তর পর্বে আপনি যতটুকু সম্ভব পলাইটলি আমাদের এই ভিডিওটা সারা দেশের হাজার হাজার মানুষ দেখবে, আপনি সেই নিরিখে কথা বলবেন, সেটা হলো আমাদের বিনীত আবেদন থাকবে। আমরা কথা বলছিলাম ঢাকা ইউনিভার্সিটি ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধের ষড়যন্ত্র নিয়ে। আপনারা জানেন আমার একটি ভিডিও আমি কিছুক্ষণ আগেই ছেড়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির নির্দেশ মোতাবেক পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যে সমস্ত ঘটনা ঘটেছে, এই সমস্ত ঘটনার সাথে যারা সহিংসতায় জড়িত, যারা দায়ী, এই বিষয়ে তদন্ত করার জন্য একটি কমিটি গঠন করেছেন এবং সেই কমিটির রিপোর্ট মোতাবেক ঢাকা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করবে। সেই ব্যবস্থায় আপনারা বুঝতেই পারছেন যে পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত তদন্ত করে কাদেরকে জড়ানোর উদ্দেশ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তার আগে ফিনান্স ডিপার্টমেন্টের রিজভী নামে একজন আন্দোলনকারী সমন্বয়ক, কোটা আন্দোলনকারী, তার যে পোস্ট আপনারা দেখেছেন। এর আগে আপনারা দেখেছেন যে আমাদের ছাত্রলীগের নেতাকে ধরে জুতার মালা গলায় পরিয়ে সেই ছাত্রকে সারা ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস ঘোরানো হয়েছে। একটা দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা ইউনিভার্সিটিতে একজন ছাত্র, সে অপরাধী যদি হয় তার নিয়মতান্ত্রিক আইন মোতাবেক বিচার হবে, কিন্তু বিচারের আগেই যে মব জাস্টিস করে তার গলায় জুতার মালা পরিয়ে সারা ইউনিভার্সিটি ক্যাম্পাস ঘোরালেন, কোন অধিকারে ঘোরালেন, কোন আইনে ঘোরালেন, কারা ছিল প্রশাসনের দায়িত্বে, কি করলেন ঢাকা ইউনিভার্সিটির ভিসি, কি করলেন ঢাকা ইউনিভার্সিটির প্রশাসন, কেন এটা হতে দিলেন? ঢাকা ইউনিভার্সিটি একজন ছাত্রের গায়ে গলার জুতার মালা মানে ঢাকা ইউনিভার্সিটির ভিসির গলায় জুতার মালা। তিনি কি বাদ গেছেন? এই জুতার মালা কি তার গলায় যায় নাই? এখন কি সেটা ভিজিবলি দেখাতে হবে ঢাকা ইউনিভার্সিটির ভিসির গলায় মালা? সেটা তো হবে। যদি ঢাকা ইউনিভার্সিটির ছাত্রের গলায় মালা দিতে পারে, ঢাকা ইউনিভার্সিটির ভিসির গলায়ও মালা দেয়া যাবে। সেটা হয়তো সময় সাপেক্ষ ব্যাপার। দিন তো আজই দিন শেষ দিন না, কালই দিন শেষ দিন না। আমি তো বলছি যে এখন যারা সরকারে আছে, আল্লাহ তাদের হায়াত দেখ, তারা দশ বছর, বিশ বছর, তিরিশ বছর বাঁচুক।
আওয়ামী লীগ পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে একুশ বছর পর ক্ষমতায় এসছে। চব্বিশে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর না হয় আরো দশ বছর লাগবে। আফসোস, ইউনূস সাহেবের বয়স চুরাশি বছর, উনি হয়তো নব্বই বছর, একশো বছর একটা পর্যায়ে মারা যাবেন। আরো যারা আছেন, ঢাকা ইউনিভার্সিটির ভিসি, ছাত্রলীগের গলায় জুতার মালা দিয়ে ঘুরাচ্ছেন, আমরা দোয়া করি আল্লাহ আপনাদেরকে হায়াত দিক, আল্লাহ আপনাদেরকে হায়াত দিক, আল্লাহ আপনাদেরকে হায়াত দিক। আপনারা যেন যে দেখে যেতে পারেন এই জুতার মালা আপনাদের গলায় যায় কিনা। অত্যন্ত দুঃখজনক যে পরিবারের সদস্য মারা গেলেও আওয়ামী লীগের নেতাকর্মীরা সেই পরিবারের সদস্যের সৎকারে অ্যাটেন্ড করতে পারছে না। অত্যন্ত দুঃখজনক। আপনারা চাঁদপুরে দেখেছেন একজন ইউনি-, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে কিভাবে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে। কোনটা রেখে কোনটা বলবো, অথচ আমাদের সেই মহান নেতা, সেই মহান প্রশাসক, তিনি কি বহাল তবিয়তে বসে আছেন, বিন্দু মাত্র ভূক্ষেপ নাই, একটুও চিন্তা নেই। আফসোস। বললাম, আল্লাহ আপনাদের অনেক বছর হায়াত দিক, আপনারা অনেক বছর বেঁচে থাকুন। আওয়ামী লীগের নেতাকর্মীরা নিশ্চয়ই জেগে উঠবে। তারা অপেক্ষায় আছে তাদের নেত্রী তাদের জন্য কি নিয়ে আসে, কি নির্দেশনা দেয়। তাদের নেত্রী নির্দেশনা দেওয়ার সাথে সাথে লক্ষ লক্ষ মুজিব সেনা, কোটি কোটি মুজিব ভক্ত হ্যামিলনের বাঁশিওয়ালার পেছনে রাজপথে মুহুর্মুহু স্লোগান দিয়ে বের হয়ে আসবে। যার যা কিছু আছে, বঙ্গবন্ধুর সেই ডায়লগ সবাই বলবে, যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থেকো। আমরা কিন্তু যার যা আছে তাই নিয়ে প্রস্তুত আছি, শুধু নেত্রীর ডাকের অপেক্ষায়, হ্যামিলনের বাঁশিওয়ালার ডাকের অপেক্ষায়। আমার মতো আমার কোটি কোটি মুজিব ভক্ত শুধু ডাকের অপেক্ষায় রয়েছে। এটা মনে করার কোনোই কারণ নাই তারা দুর্বল চিত্তের, তারা দুর্বল হয়ে গেছে, তারা ভয় ভয়ে ভীত, তারা এখন ডিফেন্স খেলছে। ক্রিকেট খেলায় অনেক সময় যদি উইকেট খুব দ্রুত পড়ে যায়, তাহলে উইকেট হাতে রাখার জন্য একটু ধীরে সুস্থে দেখে শুনে বল পিটাতে হয়। আওয়ামী লীগ নেতাকর্মীরা এখন ডিফেন্স খেলছে। ইনশাল্লাহ অচিরেই তারা আবারও দাঁড়িয়ে যাবে।
আমরা সবার কমেন্টসগুলো আরেকবার পড়ছি, কমেন্টসে কে কি বলেছেন। আবু নাইম, কালকে এক নেতার মা মৃত্যুবরণ করেছে, কিন্তু তিনি তার মাকে মাটি দিতে পারেন নাই, তাকে যেতে দেয় নাই। আবু নাইম ভাই, আপনি, আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করব, সেই ভাইয়ার প্রতি আমরা গভীর সমবেদনা জানাচ্ছি, তার মায়ের মাগফিরাত কামনা করছি। পাশাপাশি সেই ভাইটিকে আপনি জানিয়ে দেবেন কাদের জন্য সে তার মায়ের লাশের সৎকারে যেতে পারে নাই। সে যেন তার ডায়েরিতে লিখে রাখে, তার সদর দরজার সামনে লিখে রাখে। প্রতিদিন যেন সে ঘর থেকে বের হওয়ার সময় সেই লেখা একবার দেখতে পারে, আবার ঘরে ঢোকার সময় যেন একবার দেখতে পারে। এবং তার এই কষ্ট, তার এই শোক যেন শক্তিতে রূপান্তরিত হয় এই জুলুমবাজদের বিরুদ্ধে আরেকটি যুদ্ধে নামার। মোহাম্মদ শহীদ, আমরা একদিন জামাত শিবিরের নাগরিকত্ব বাতিল করে রোহিঙ্গা ক্যাম্পে প্রেরণ করব, প্রত্যেক এলাকায় তাদেরকে চিহ্নিত করে রাখো। Thank you Mohammad শহীদ আপনার মতামতের জন্যে। দিল মোহাম্মদ, আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন আমার প্রিয় বড় ভাই? আমি ভালো আছি দিল মোহাম্মদ ভাই, আপনিও নিশ্চয়ই ভালো আছেন আশা করছি। ওবায়দ ওবায়দুল মাহবুব ও মাতুব মাতুব্বর, ওবায়দুল মাতুব্বর, thank you, আপনি খুব আবেগঘন একটি কথা বলেছেন। অবশ্যই বাংলার মা যেদিন আবার ফিরে আসবে সেদিন বীরের বেশে ফিরে আসবে। আপনার কমেন্টসটা আমরা thank you, thank you. আপনারা যারা দেখছিলেন, আমরা একুশ মিনিট হলো আপনাদের সাথে আছি, আপনারাও আমার সাথে থাকলেন, খুবই ভালো লাগলো। আমরা একটা রাত, আমাদের আমার এখানে রাত, আপনাদের এখানে সন্ধ্যা মাত্র। তো আমরা অনেক কথা বললাম। আপনাদেরকে আবারও বলছি, আমরা প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটায় বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায় এবং রাত এগারোটায় দুইবার আমরা লাইভ করব। সাড়ে সাতটার লাইভটা করব আমার প্রতিদিনের যে ভিডিও আমরা আপলোড করি সেই ভিডিওর বিষয়ে আপনাদের সাথে সরাসরি কথা বলতে, আপনাদের কাছ থেকে কিছু কথা শুনতে, বাংলাদেশের আপনারা কি অবস্থায় আছেন সেটা শুনতে অবশ্যই আমাদেরকে কমেন্টসে ইনবক্সে জানাবেন। আমরা চেষ্টা করব সেই বিষয়ে আমরা সেই বিষয়ে ভিডিও বানানোর। আর রাত সাড়ে এগারোটা বা এগারোটার সময় যে কোনো একটা সময় হতে পারে, সেটা কাল থেকে আমরা আমাদের গেস্টদের উপরে নির্ভর করছে, তবে সেটা এগারোটার সময় সম্ভাবনা বেশি। আমাদের সাথে এ পর্যন্ত যাদের কথা হয়েছে, কালকে আমাদের মাননীয় আমাদের সবার পরিচিত জন জেডাই খান পান্না স্যার, আমাদের সিনিয়র অ্যাডভোকেট যিনি জহিরুল ইসলাম খান পান্না নামে পরিচিত, তিনি আমাদেরকে বলেছেন যে কালকে থাকতে চেষ্টা করবেন। যদি তিনি থাকেন তাহলে আমরা কালকে তাকে নিয়ে আমাদের লাইভটা করব। আমাদের সাবজেক্ট আমরা কালকে সকালেই আমরা জানিয়ে দিব তাকে, সেই বিষয়ে আমাদের কথা হবে। আপনারা প্রশ্ন করতে পারবেন আমাদের লাইভে, কমেন্টসে, মেসেজে, আমাদেরকে মেইল করে, এবং একজন দর্শককেও আমরা রাখতে চাই আমাদের যে রাত এগারোটার প্রোগ্রাম, সেই এগারোটার প্রোগ্রামে আপনারাও জয়েন করতে পারবেন, সরাসরি আমার মতো করে লাইভে কথা বলতে পারবেন। আপনারা যারা কথা বলতে চান তারা আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন, মেসেজে যোগাযোগ করতে পারেন, মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, কমেন্টসে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমেইলে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের লাইভের আগে আপনাদের জানিয়ে দিব আমাদের সাবজেক্ট কি এবং সেটার উপরেই আমরা আলোচনা করব এবং সেই সুনির্দিষ্ট বিষয়ের উপরে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করছিলাম কি চায় পিনাকী, আর আরেকটি বিষয় ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধের ষড়যন্ত্র ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। এই দুইটা বিষয়ের উপর আমরা ভিডিও বানিয়েছি এবং ভিডিওটা আমাদের লাইভে আছে, আপনারা আমাদের ভিডিও চ্যানেলে এসে আমাদের ভিডিওগুলো দেখে নিতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নিষিদ্ধের ষড়যন্ত্রের কথা বলছিলাম। যেই কমিটিটা করা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি কমিটি করেছেন, পনেরোই জুলাই থেকে তেইশ পাঁচই আগস্ট পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে সংগঠিত সহিংস ঘটনার সাথে জড়িতদের চিহ্নিত করে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য। আপনারা দেখবেন যে সেই তদন্ত কমিটিতে যারা আছেন প্রত্যেকেই জামাত ব্যাকগ্রাউন্ডের, তারা ছাত্র জীবনে জামাত শিবিরের রাজনীতির সাথে জড়িত ছিল এবং পেশাগত জীবনেও তারা জামাতের রাজনীতির সাথে জড়িত, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি একজন জামাত শিবির মতাদর্শের ভিসি, তার দ্বারা কি ধরনের তদন্ত হতে পারে এবং ছাত্রলীগের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়া হতে পারে সে বিষয়টা আপনারা অনুমান করতে পারেন। এটা আসলে ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করার জন্য তাদের প্রাথমিক উদ্যোগ এবং তারা দেখবেন যে এমন একটি একপেশে আহ অগ্রহণযোগ্য একটি তদন্ত কার্যক্রম সম্পন্ন করে একটি একপেশে প্রতিবেদনের মাধ্যমে ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করার চেষ্টা করবে, যেটা কখনোই বাংলাদেশের ছাত্র সমাজ হতে দেবে না। আরেকটি বিষয় হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব ছাত্রই কিন্তু, সব ছাত্রলীগের নেতাই কিন্তু এই সহিংসতার সাথে জড়িত না, বা তারা এই সময় অনেকে হয়তো উপস্থিত ছিল না।
কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাস করা, তাদের প্রবেশ, এই সমস্ত বিষয় নিশ্চিত করতে পারছে না। আমাদের মন্তব্য করেছেন মিথুন লাভ ইসলাম। হ্যাঁ, অবশ্যই মিথুন ভাই, আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবে। আপনিও চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেন। আমাদের আবার নতুন করে পিনাকির ব্যাপারে কথা অনেকেই বলেছেন, রুচিহীন লোক, তার বিরুদ্ধে বিরুদ্ধে কথা না বলাই ভালো। আমারও মনে হয়েছে যে এই লোকটা মানসিক বিকারগ্রস্ত এবং রুচিহীন লোক। সম্ভবত তিনি কোনো কিছুতে আসক্ত, যে যখন তিনি এগুলার আসক্ত থাকেন তখন হয়তো তিনি আর ব্যালেন্স রাখতে পারেন না। আপনারা গতকালকে দেখেছেন যে অনেককেই রাজনৈতিক কারণে তিনি আওয়ামী লীগের শেখ হাসিনা পর্যন্ত অনেক কিছু জয় বাংলা করে দিয়েছেন, কিন্তু গতকালকে আমরা যেটা দেখলাম সেটা হলো তিনি তার নিজের লোককেই জয় বাংলা করে দিলেন। তিনি তার যাদের জন্য এত কিছু করলেন তাদেরকেও জয় বাংলা করলেন, পাশাপাশি নিজেও জয় বাংলা হলেন। তিনি বললেন এই সরকার অবৈধ, এই সরকারের বিরুদ্ধে বিদ্রোহ, দেশদ্রোহীর মামলা হবে। তাহলে পিনাকী ভট্টাচার্য, আপনার বিরুদ্ধেও তো দেশদ্রোহী মামলা হবে, আপনি তো এদেরকে বসিয়েছেন, সতর্ক, আপনি তো তাদের ত্রাণকর্তা, তাদের বিধাতা। আপনি বাংলাদেশের বিধাতা কোনোদিন হতে পারবেন না। কোটি কোটি আওয়ামী লীগ ভক্ত আপনাকে বাংলাদেশের বিধাতা চিন্তা করেন, আপনাকে বাংলাদেশের উচ্ছিষ্ট মনে করে, উচ্ছিষ্ট। আপনাকে পিনাকী ভট্টাচার্য হাসি আসে আসলে। আপনি নিজেকে অনেক মেধাবী, একজন এমবিবিএস ডক্টর, একজন বিশেষজ্ঞ ডক্টর দাবি করেন, কিন্তু আপনার ভাষা, আপনার ব্যবহার, একজন কিছু না হোক, আপনি গতকালকে যাদের বিরুদ্ধে কথা বলেছেন তারা তো আপনার বয়সে অনেক বড়, আপনার মুরব্বী। মুরব্বীদের তো একটু সম্মান টম্মান দিয়ে কথা বলতে হয়, কিন্তু আপনি যে জয় বাংলা, আমি লাইভে আছি, কে একজন ভদ্রলোক আমাকে কল দিচ্ছেন, অ্যাডভোকেট জহিরুল, জানি না কেন কল দিচ্ছেন। হ্যাঁ, আপনাদের সাথে আমরা আর দুই মিনিট আছি। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে জানাবেন।
আপনারা কেমন আছে জানাবেন, কি হাল হকিকতে জানাবেন। এটি কোনো নিরপেক্ষ চ্যানেল না, এটি কোনো সমালোচনা চ্যানেল না, এটি একেবারেই আওয়ামী লীগের দলীয় একজন অন্ধভক্তের চ্যানেল। তার চ্যানেলে আপনাদের অনেকের যারা বিরোধী মতাদর্শের আছেন কথা ভালো না লাগতে পারে। তো বিনয়ের সহিত অনুরোধ করব, আপনাদের যদি ভালো না লাগে আপনারা অ্যাভয়েড করুন বা আমার চ্যানেলকে আনসাবস্ক্রাইব করুন, আমাকে আনফলো করুন। কিন্তু এসে আজে বাজে মন্তব্য করা, আজে বাজে মন্তব্য করেন, আমাকে সমালোচনা করেন, কিন্তু গালিগালাজ করেন, হুমকি দেন। আমি কি আপনাকে হুমকি দিয়েছি? আমি কি আপনাকে গালি দিয়েছি? এগুলো বিবেচনা করে কথা বলবেন। আর এই যে আমার ভাই ব্রাদার যারা আছে, আমার বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক, তারা থাকলেই হবে। আপনাদেরকে আমাদের কোনো প্রয়োজন নাই। আপনারা এখানে না থাকলেই ভালো। আমরা থাকবো আওয়ামী পরিবার হিসেবে, সবাই একসাথে, মরলে একসাথে মরবো, বাঁচলে একসাথে বাঁচবো। সবকিছুই হবে শেখ হাসিনার জন্যে, সবকিছুই হবে জাতির পিতার আদর্শে। ধন্যবাদ আপনাদের সবাইকে। শুভরাত্রি, ভালো থাকবেন।